ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সূরা লোকমান আয়াত আঠারো উনিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, এই এই দুনিয়ার বান্দারা শোনো, মুখ ভেংসিয়ে মুখ ফুলিয়ে তুমি কথা বলিও না। আরেকটা মানুষ কষ্ট পাবে এমন ভাবে তিরস্কারি করে কথা বলিও না, তুমি মস্কারি করে কথা বলিও না, তুমি মুখ ভেংসিয়ে গাল বাঁকা করে আরেকটা মানুষের সাথে কথা বলিও না, তাহলে তোমার কথা শুনবে না। এ সারা জীবন আশি বছর হায়াতে একটা মানুষেরও তুমি নামাজি বানাইতে পারবে না, একটা মানুষেরও পর্দাওয়ালা বানাইতে পারবে না, একটা মানুষকেও তুমি সিগারেট চাইতে পারবে না, কারণ তুমি মুখ ভেংসাই কথা বলো, তুমি মুখ ফুলাইয়া গাল ফুলাইয়া কথা বলো, এমন ভাবে কথা বলো মানুষ মনে কষ্ট পায়, তো তোমার কথা শুনবে কেন? এই জন্য হাসরের ময়দানে তোমার নিজের আমল ছাড়া আর কিছুই থাকবে না, কারণ তুমি একটা মানুষকে আল্লাহর পথে আনতে পারো নাই। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তোমার গাল ভেংসিয়ে মুখ বাঁকা করে তিরস্কারি করে একদম কঠোর ভাষায় মানুষের সাথে কথা বলিও না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর অহংকার করে দুনিয়ার মধ্যে হাঁটিও না। অহংকারীদের পরিণতি ভালো হয় না, অহংকারীদের পরিণতি ভালো হয় না। কারুন অহংকারী করেছিল কার সাথে? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অহংকারী করেছিল। আর অহংকারীর পর্যায়টা এমন চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, সে প্রথমে যাকাত অস্বীকার করেছে, যাকাত দেওয়া যাবে না, যাকাত দেব না। দুই নম্বর, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে নারী সংক্রান্ত একটা অপবাদ দিয়েছে, নাউজুবিল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে আকাশের মালিকের কাছে শুধু বিচার দিয়েছে। সাথে সাথে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা, সূরা কাসাস আয়াত নাম্বার একাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের মালিকের কাছে বিচার দেওয়ার সাথে সাথে এই কারুনের সমস্ত সম্পদ এবং কারুন নিজে মাটির নিচে দেবে গিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দুনিয়ার মধ্যে অহংকার করে পদচারণা করিও না, এই দুনিয়ার মধ্যে অহংকার করে তুমি হাঁটিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। কারণ অহংকারীকে আল্লাহ পাক ভালোবাসে না, অহংকারীদেরকে আল্লাহ পাক ঘৃণা করে। কারণ আল্লাহ পাক বলেছেন আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি। এই অহংকার হলো আমি আল্লাহর ভূষণ, এটা নিয়ে তোমরা টানাটানি করিও না। একমাত্র অহংকার সাজে, অহংকার প্রযোজ্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আর কেউ অহংকারী করতে পারবে না। ওয়াকসিদ ফি মাশইকা, এই তোমার চলাফেরায়, তোমার পদচারণায় মধ্যপন্থা অবলম্বন করো। ওয়াগুদুদ মিন সাউতিকা, আর তোমার কণ্ঠস্বর নিচু করে কথা বলো। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, কারণ সবচেয়ে নিকৃষ্ট স্বর হলো গাদার স্বর। আল্লাহ পাক একটা উদাহরণ দিচ্ছে, ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির। এই বান্দারা, তোমরা এই কঠোর ভাষায় যে তোমরা একে অপরের সাথে কথা বলো, জানো এই কঠোর ভাষাটা কার সাথে তুলনা দেওয়া যায়? এটা গাদার সাথে তুলনা দেওয়া যায়। ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির, গাদার স্বর হলো সবচেয়ে নিকৃষ্ট। তুমি গাদার মতো কর্কশ স্বরে কেন কথা বলো? তুমি মাধুর্য ভাষায়, মোলায়েম ভাষায়, দয়া দিয়ে, মায়া দিয়ে, মোহাব্বত দিয়ে কথা বলো। একটা মানুষকে আল্লাহর পথে আনা এত সহজ নয়। একটা মানুষের আকীদা পরিবর্তন করে তাকে সিগারেট ছাড়ানো, তাকে মদ ছাড়ানো, গাঁজা ছাড়ানো, জেনা ব্যভিচার থেকে ফিরাইয়া আনা এত সহজ নয়। ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির, তুমি গাদার স্বরে কথা বলিও না, কর্কশ ভাষায় কথা বলিও না, তুমি কি করো, মাধুর্য ভাষায় কথা বলে তাকে আল্লাহর পথে আনতে হবে।